ফ্রেন্ডস, রমজান মুবারক, অগ্রিম ঈদ মুবারক। তো বন্ধুরা, মসজিদ কমিটি এগুলো নিয়ে আমি বেশি একটা মাথা ঘামাই না, সাধারণ বান্দা, নামাজ পড়ি চলে আসি যে কোনো জায়গায়। তো আলহামদুলিল্লাহ শহরগুলোতে মসজিদের আমি তেমন কিছু না হইলে, এমনকি বিদেশেও আল্লাহ আমাকে এমন তৌফিক দিছে বা সম্মান দিছে, আলহামদুলিল্লাহ গায়রে আলেম হিসেবে অনেক জায়গায় ইমামতি করেছি, অনেক জামাত নিয়ে বেরোয়েছি, না চাইতে এসব না চাওয়া ছিল না, জাস্ট আল্লাহর খাস বান্দা হয়ে জাস্ট একটু ইবাদত করা ছাড়া তেমন কোনো আমার এরাদা ছিল না। তো এই মসজিদ কমিটি নিয়ে আমার কোনো ভাবনা নেই, মসজিদটা সুন্দরভাবে পরিচালনা হইলেই হলো, সুন্দর মতো এই হইলেই হলো, এটাই ভালো লাগে। নিজে কিছু একটা হওয়া, একে তো ইয়াং মুরব্বীরাই করে, সেখানে অনেক ধরনের এলোমেলো দেখি, বিশেষ করে আমাদের এই শহরতলি এলাকায় এগুলো বেশি, গা গ্রামে এগুলো নিয়ে একটু বেশি হয়, শহরও কম না। তারপর শহরে একটা সমাজ আছে, অথবা কিছু রাজনৈতিক বিচারে কিছু মানুষকে খারাপ করা যায়, খারাপ করলেও বাকি আর কোনো সমস্যা নেই। এমনি সাধারণত শহরের মানুষগুলো কি বলে শিক্ষিত, শিক্ষিত প্লাস অনেকখানি নামাজি দিনদার আছে, হজ টজ করা, বিভিন্ন প্রতিষ্ঠানেরই ব্যবসায়ী, হ্যাঁ, ভালো একটা অবস্থান তাদের শহরগুলোতেই হয়। আমাদের একটা ছোটো ভাই মসজিদ কমিটির কি জানি ক্লিন শেপ, তারপরও ভালো মোটামুটি আছে। তো যাই হোক, এরকম দেখা যায় যে যে লোকটা না তার বাবা একসময় মুয়াজ্জিন ছিল, হয়তো বা সে কোনো কীভাবে কীভাবে যেন হয়েছে, কিন্তু মসজিদ কমিটিতে আমি সাধারণ মতামত যে সেখানে অবশ্যই দিনদার, নামাজি, সৎ ব্যক্তি, যে কোনো দুনিয়াবি কোনো খারাপ কাজ বা অতিমাত্রা কবিরা গুনাহ, সুদ, ঘুষ, দুর্নীতির সাথে জড়িত আছে এরকম লোককেই করা না করা, কোনোকে দায়িত্ব না দেওয়া। মসজিদের অ্যাকচুয়াল নেতা হওয়া উচিত ইমাম। কিন্তু আমরা যেহেতু ইসলামিক কান্ট্রি না মুসলিম কান্ট্রি, হ্যাঁ, মুসলিমে এত 90-92% মুসলমান হওয়া সত্ত্বেও আগের থেকে যখন 90 বা 85% মুসলমান, তখন থেকেই মসজিদের কোনো আসলে তালগোল হবে নাই। দেখ, আমার এই চ্যানেলটা তো সম্ভবত আবার কেউই করছে, আওয়ামী লীগের কতগুলো আসে, রোজা রাখলে মুখ খারাপ করতে চায় না, ওকে মন মতো কথা করতে পারে না, আর আফারে আর দল নিয়ে আইসাই নেশাই চ্যানেল করে। আরে বাপের বেটা হলে এক বাপের পয়দা হলে কমেন্ট করে যে তুই কোন জায়গায় থাকোস, কোন জায়গায় কি করছিস, তা কিনি মারাস কি লাগা। এখানে এখন চ্যানেলের খবর পাইছে, আলাপ আলাপ কি জানি মানে কথাবার্তা বা আচরণে বুঝি। তো যাই হোক, মসজিদ কমিটি কে কী হলো এগুলো আসলে মুসল্লিরা সব মসজিদকে প্রায়োরিটি দেওয়া উচিত, যেসব মসজিদে একটা ভালো কমিটি আছে বা যেই দলমতই হোক, অন্তত মসজিদের যে ন্যূনতম যে নীতিমালা, যেভাবে মসজিদে চলাফেরা করা, মসজিদের উন্নয়ন করা, ভালো কাজই করা, ওইসব মসজিদে করা, বা অনেক মসজিদে মাদ্রাসা আছে, সেখানে মসজিদ কমিটিটা খুব ইম্পর্টেন্ট। ওখানে নিয়োগ, ওইখানেও নিয়োগের ইসে হয়, নিজস্ব লোক ঢুকায় ইমামে, শিক্ষকতায়, কমিটির যারা আছে, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল। অন্য দেশে মসজিদ কমিটি নিয়ে কোনো ই নেই, অত হুড়াহুড়ি নেই। এরা দায়িত্ব পালন করে নির্বিঘ্নে, খালি দেখে যে মসজিদের কিছু খোয়া যায় কিনা, চুরিদারি হয় কিনা কিনা। আমাদের এলাকার কিছু মসজিদের কাহিনী আছে, মসজিদ থেকে সিমেন্টের বস্তা চুরি হয়ে যায়। তো যাক, কেয়ামতের আলামত হলো মসজিদে থাকবে। অনেক আগে শুনছি কোন গ্রামে ট্রামে যেরকম চুরি হয়েছে, ফ্যান চুরি হয়েছে। আমাদের বরিশালে দেখা গেছে ফ্যান শিকল দিয়ে বাঁধা রাখছে। বরিশালে বেড়াতে গেছিলাম, তারপর মসজিদের অনেক সিমেন্ট বালি এগুলো চুরি হয়। দুইভাবে চোর, দুই রকমের চোর আছে, এক চোর হলো জাতি চোর, আর এক চোর হলো কমিটির মধ্যে চোর। হ্যাঁ, এরা কী করে, এই লাগাইছে ভাঙচুর করে নিজের বাড়িতে কাজটা লাগায় ফেলে মসজিদ কমিটির। তো যাই হোক, একটা নাটক রিসেন্টলি রিলিজ হয়েছে, মসজিদ কমিটি, তুহিন চৌধুরী। হ্যাঁ, পোস্টপাস আছে লোকটার প্রোফাইলে গেলাম। তো এগুলো হলো ইমোশনাল ব্ল্যাকমেল। তারপর নাটক সমাজের দর্পণ কিছু করা উচিত, ই করা উচিত। তো একটু বলি, যারা নীতির কাজ করবেন না তারা নীতিবান একটু হওয়ার চেষ্টা করবেন। এই তুহিন চৌধুরী বলি, এর আগে একটা নাটক করছিলেন, আমার হয়তো যাইতে পারে ট্যাগে। সেই নাটকের মধ্যে আপনি মানে বউয়ের সাথে শালি অন ইসলামিক একটা অসামাজিক বিষয়কে নাটকে তুলে ধরছেন। নাটক সমাজের দর্পণ, সমাজে যা ঘটে এগুলো নাটকে আপনারা বলতেই পারেন, ব্যাপার না, এটা একটা প্রতিবাদের মাধ্যম। কিন্তু আবার কিছু এত জোকি আর কমেডি করতে গিয়ে একের পুরা ইথিক ই নাই, মানে কোনো আইডিয়ালিটি নেই কিচ্ছু, এগুলো ছাড়া আউলা জাউলা একটা নাটক বানিয়ে দিয়ে দেন এবং মাসালাও দেখা যাবেন বানোয়াট দিয়ে দেন, এগুলোর থেকে সতর্ক থাকবেন। তো যাক, মসজিদ কমিটি নাটকটা আপনি দেখতে পারেন, সুন্দর করছে। তারপর আমি নায়কটার একটু প্রোফাইল দেখলাম, নায়কটা এমনি ভালো, অভিনয় ভালোই করে, লম্বা চড়া আছে ভালোই। তার প্রোফাইল একটু পোস্ট পাস ভালো থাকতেই পারে, নায়ক মানুষ। এর আগে একটা নাটক বিতর্ক লাগছে আমার কাছে, ভালো করেনি অতটা, মানে কি আর বলবো। তো যাক, তারপর ওরা নাটক আমি এই নায়ককে আসলো না আসলো এটা ব্যাপার না, আবার ব্যাপারও। আপনি যদি বাস্তব জীবনে একটু ন্যূনতম এই থাকেন, ভালো বা এই থাকেন, সেটা আপনার নাটকে এটা ফুটে উঠবে এবং সেটার প্রভাব পড়বে না, প্রভাব পড়বে না, হিতে বিপরীত হবে। হ্যাঁ, আর যেটা এগুলা আমরা অনেকেই জানি, তারপর অনেকে সাহস করে করেন, আপনারা করছেন, সেই জন্য একটা অ্যাপ্রিসিয়েশন আছে। যেমন আমি একদিন একটা সাক্ষাৎকার দিলাম কাজল আরেফিন অমি ভাইয়ের এবং আরোই, যদিও এরা আসলে সরকারের ছিল, যেমনি হোক ছিল, যার জন্য অনেক বেনিফিটেড হয়েছে, অনেক ভালো ভালো জায়গায় শুটিং করতে পারছে। তবে ব্যক্তিগতভাবে নাটক ভালো করে দেখলে বোঝা যায় ওনার কিন্তু চামে চামে কিন্তু সরকারের বাসও দিছে, এটা খুব ভালো কাজ করছে। আমি ব্যক্তিগতভাবে thank জানাই অমি সাহেবরে। পলাশ ভাইও দিনদার আছে, তো আওয়ামী যে তাবলিগ আছে না, ওইটার সাথে বোধহয় জড়িত, বয়ান ঠিকই করতেছে, কিন্তু কিছু কিছু কার্যক্রম ইসলামের সাথে যায় না। তারপরও আর্টিস্ট মানুষ করুক একটু, কিংবা কতজন করে। তবে উনি বেসিক্যালি ভালোই, মানে ওনাদের একটা সাক্ষাৎকার দেখলাম সেই করোনাকালীন, তারা অনেকজন ছিল, অমি, তারপর তাওসিফ, পলাশ ভাই, তারপর শামীম সরকার, আমাদের হাবু ভাই বা যে চাষি আলম, এদের মানে নাটকের মধ্যে যেভাবে দেখি কথাবার্তা বা প্রাণবন্ততা, তাদের বাস্তব এরকম। এই বিষয়টা আমার খুব ভালো লাগছে। শুধু আশা করব দেশের জন্য মাঝে মধ্যে ই করেন পলাশ ভাই অন্তত, বা যারা আছেন, শামীম হোসেন সরকারও আছে, চাষি ভাই বোঝা যায় না তো, তবে ভালোই মোটামুটি। কিন্তু ওই যে খারাপ লাগে একবার অন্য জায়গায় সম্পর্কে, যাক ওই আলোচনা এখন যাব না। আমি বলতে চাইছি এরা কিন্তু মানে on screen out of screen প্রায় একই রকম তাদের বিহেভ। এটা এক ভালো, তাদের মানে ইটা আছে, কি বলে এটা, হ্যাঁ, এটা হলে তারা যেমন, এই জন্য তাদের কিন্তু জনপ্রিয়তা, তারা বেসিক্যালি মানুষ তো খোলা মনে, হয়তো রাজনীতিতে বা সরকারের ওই সময়কালীন তোয়াজ করা চলছে, এটা অনেকেই করছে, সার্জিস আলম করতে পারলে এরা করতে পারবে না, সেটাই আর কি। পরে তো দেশের পক্ষে অনেকেই করলো ভালো, তো যে কটা অন্যভাবে দেখি। তো আমি এই কথাটা এই জন্য বললাম, যারা যেরকম বাইরে আচরণ, নাটককে ওটা ডিসপ্লে করবেন, মনের ভিতরে আন্তরিকতা থাকবে, এটা প্রভাব পড়বে। তো তুহিন চৌধুরী ভালো, নতুন হিসেবে খারাপ অভিনয় করে না, নাটকটা ভালো করছে, একটা ভালো উদ্যোগ, সমাজের বিষয়টা তুলে ধরছে। এই যে এনে দেখাচ্ছে যে ভোট হয় মসজিদে, কে এই হবে, এনে একটা ছোট একটা গ্রাম্য মসজিদ বুঝাইছে। তো সেটা সমস্যা নেই। মসজিদে দেখা গেছে যে একজন হলো সুদখোর, একজন ঘুষখোর, একজন কালোবাজারি, একজন হলো চাল চুরি করা মেম্বার চেয়ারম্যান, এটা আমাদের গাগ্রাম হয়ে থাকে। আমাদের এগুলো আমি খোঁজ দিতে যাই না, আবার খুব যে ভালো তা না, আওয়ামী লীগের কি কত ভালো ছিল আমরা জানা আছে। তো আমাদের মসজিদে কিছু হয় না, আমার একটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স করি, আমি কিন্তু কোনো কমিটি মমিটির মধ্যে ই করতে যাই না। আমি যখন বিদেশ থেকে আসলাম একটু দিনই মেহনত করার কারণে আমাদের মুফতি সাহেব আর বুঝতে পারি না, আমার ট্যাকট্রিক্স করে একেবারে আমিরত্ব দিয়ে দিচ্ছে, আমির মসজিদ সাহেব। তো আমি একেবারে ইয়াং মানুষ তখন, যখন বিদেশ থেকে প্রথম প্রথম আসলাম, ভালো ইয়াং লাইফটা পুরা কাটালাম বিদেশে, ইয়াংয়ের শেষ দিকটা আসলাম। তো দায়িত্ব দিল, জামাত ইজতেমায় গেলাম আসলাম, তো অনেক মানে এলোমেলো হয়েছে, পোলাপান একটু দুষ্ট আছে, খারাপ না দুষ্ট। তো জায়গার মধ্যে দেখা যেত যে অনেক ধরনের ই হয়, হ্যাঁ, আমার প্রতি একটু ঈর্ষা আছে কিছু মুরব্বীদের। একজন মসজিদে কোনো দিনের কাজ হলে জিম্মাদার মানে কিছু না, মসজিদে মানে হলো দিনের কাজটাই করবে, হ্যাঁ মসজিদে যারা আছে তাদের সহযোগিতা। তো দুঃখজনক, মানে দুঃখজনক না, একটা বিষয় ভালো যে আমাদের যে হাজি চাচা এখন অস্ট্রেলিয়া থাকে, আমাদের মসজিদের কথা বলি, উনি আমাকে যথেষ্ট স্নেহ করতেন। যাই ওনার নিয়ে অনেক আলাপ থাকতে পারে, কিন্তু উনি আমাকে যথেষ্ট স্নেহ করতেন। নোয়াখালীর মানুষ, চরমোনাই ইসলামী আন্দোলনের ই ছিল, এবং উনি ইসলামী আন্দোলনের অন্য সবাই যেমন একটু আওয়ামী লীগ গ্যাস আছে, ওনার মধ্যে আওয়ামী লীগের অত ই নেই, উনি একটু বিএনপি সাপোর্টার, এয়ার হোস্ট ছিল। তো উনি আমাকে খুবই, উনি ছিলেন মোতাওয়াল্লি, ওনার কারণে আমি একটু দিনের কাজটা করার মোটামুটি ভালো পারছি। কিন্তু ওনার আবার কিছু বিষয়ে বিতর্ক আছে হয়তো, এই জন্য আমরা অনেকে হয়তো পছন্দ করতো না। এক হলো আমাদের হুজুরটা নিয়ে বিতর্ক আছে, আর ওনারও মানুষ অনেক কথা বলতো, আমি ব্যক্তিগতভাবে তেমন খারাপ কিছু পাই নাই। আমার এটা হয়তো আমি বুঝি কম, এটা হতে পারে। তো যে ওনারা একটু রেফার ই করতো, প্রেফার করতো, এটাই কাল হয়ে যাচ্ছে। পরে আর আমি দিনের কাজ করার মতো পরিবেশ হয়নি, ঝগড়াঝাটি ফেতনা ফেসাদ, ডাইরেক্ট আমার লোকে কেউ কোনো কিছু খারাপই করে নাই, কেমন যেন বাচ্চারা করে বড়রা করে আমি চলেছি। বিশেষ করে আমার যে পাশের কাকা খুব বিলা থাকতো আমার উপরে, হ্যাঁ, আবার তাবলিগ জামাত পছন্দ করতো না, আবার জামাতের লোক তো ভালো, উনি এটা ওনার ওদিকে আমি তার ওইসব মনে করে জামাত কি ঠিক ওইসব মনে আমি তো বুঝতাম না, বুঝানো উচিত ছিল তার যে বাবারে এটা এমন না, বুঝায় না, রাগ টাগ করতো কেমন যেন, আবার কাজও একসাথে বেরোতাম, বিষয়টা হলো ডিপেন্ডেন্ট। তো আলহামদুলিল্লাহ আমি এখানে অনেক ভালো পাইছি আমার এই মসজিদটা, আমার এলাকার মসজিদে বা ওদিকের মসজিদে আমি ছোট মানুষ হতই না গেলো, ওদিকে নামাজ টামাজ পড়ালো, দেশের বাইরে কত মসজিদে অনেক সময় হুজুররা থাকতো না, আমার কাছে দিয়ে চলে যেত। গরিব হয়তো একটু নজরদারি রাখতে পারতো, কি না কি করে ফেলে নিজেকে মতো মনে করতো, এটা একটু কষ্ট লাগতো। তো যাই হোক, মসজিদ কমিটিতে জাহেল লোক, মানে আলগা তালবরি করবে, খবরদারি করবে, এটা হলো গিয়ে কেয়ামতের আলামত। আমি রিসেন্ট একটা, এখন আমার তো হাল খারাপ, পাত্তি নাই ই নাই, হ্যাঁ, অনেকদিন পরিস্থিতির কারণে ব্যবসা নাই, বাণিজ্য নাই, তো আমার তো এলাকায় ঘরে ঘরে সব জায়গায় দৃষ্টিভঙ্গি ভালো না। তো মসজিদে আমি যে এখানে নামাজ পড়তেছি বহুদিন, এটা একটু আপনার সাথে শেয়ার হয়ে দেখেন আমার দোষটা কোথায়। তো এখানে অনেক পোলাপান দুষ্টামি করে, নামাজে এনে কথা কয়জনে কাতারে, অনেক কয়জন কাতারে, অনেক কয়জন, আমার মাঝখানে এসির কথা বলছি, দুই মসজিদে এক মধ্যে এসি চলে না, জানি না আমার লাইফ তারা কেউ কোনোভাবে শোনে বা কাউকে বলে কিনা, এসি ছাড়ছে পাশের যেটা মেম্বার বলে আমরা আর কি, ওই মেম্বার না, মানে আমরা মসজিদের কি বলে এটা, মানে এলাকার জোনের মেম্বার, একটা লোক এই মসজিদের যে আমরা সদস্য ওই মেম্বার আর কি, এই মেম্বার না। তো আমাদের এখানে মসজিদের মান্থলি দেওয়া দিতে হয়। তো যাই হোক, আমি তেমন একটা যাই না এলাকায়, জানেন আমার কত জ্ঞান যাই না, এদিক দিয়ে গেল কিছু আজে বাজে পোলাপান, এখানে একটু বিরোধ আছে একটু ইসলাম নিয়ে, একটু যার যার মতো করে সে ইসলামকে বা দেখে, যে হাতির অন্ধের হাতি দেখার মতো, যে কানটা ধরছে কানের মতো মনে করে হাতি, যে সুর ধরছে সুরের মতো মনে করে হাতি, যে পা ধরছে পায়ের মতো মনে করে হাতি, মানে যে হাতির পেট ধরছে মনে করে দেওয়ালের মতো হাতি, যে হাতির পা ধরছে মনে করে গম্বুজের মতো হাতি, মানে ইসলামকে যে যার মতো দেখে ওইভাবে চলে। তার মধ্যে আমাদের দিকে লোকরা ইসলামকে সাধারণ যে ইসলামী শরীয়ত মোতাবেক দেখে না, এটা নিয়ে অনেক মসজিদে এসেছে এবং এই আন্দোলনে ছিলাম আমি। আমাদের হুজুর তো বয়ান করে শেষ, আমার পুতু মারার দেয় নানা ওইসব বিরোধীরা আমার বিভিন্নভাবে আমাকে নাজাল হোসেন মসজিদে যাওয়া আমার নেই, ছোট্ট থেকে বড় সবাই, এটা আমি একটা বক্তব্য বিষয়ে শেয়ার করতেছি। তো রিসেন্টলি একটা ঘটনা ভীষণ কষ্ট হয়েছে, একজন নতুন তালেব্বার জন্মেছে, হ্যাঁ, দৌড়ানি খেয়ে মসজিদের উঠছেন, কাতারের প্রথম থাকে থাকেন ভাই, আরেকজন তো তালেব্বরি মারান, ছোটো গুণই করতে হয়তো দেখবেন শুনে বলি, আমি অনেক প্রতিবাদ করি নাই, আমি ওয়াশরুমে যাবো বা আমার একটু লাইট নিই না, আমি একটু তাড়াহুড়ো করে সন্ধ্যা বেরোছি, এরা এত করে দেরি করে ইফতার করে বা নামাজ হতো এত তাড়াতাড়ি করে 3-4 কাতার পিছনে বেরোয়, তো প্রায় মসজিদে হয় একটু সাইড করে, কিন্তু এত হইচই করে না, অপেক্ষা করতে হয়, যেতে হয়। আমি তো আর পোলা পান না যে আমার বলতে হবে, আমি ওটি থেকে দৌড় দেবো। একজন তালেব বলে, তোর কি হয়েছে, আঙুল উঁচা উঁচা রঙ্গ বল্টুর মতো, তোর কি হয়েছে, কি হয়েছে, তোর সমস্যা কি, আর সমস্যা কি, বাথরুমে যাবো।
যেমন আপনি রাস্তা সাইড করে করবেন না, এই যে তালেব্বর জন্ম হয়ে গেছে, এটা আমার খুব খারাপ লাগছে। পোলাপানকে লুম্বা ছিড়তে পারো না, আর ওই যে একটু দেখলে একেবারে তালেব্বরই মারো। এই তালেব্বরের জিগান একটা সুরা ঠিক করে দেবো না, শিখবো না গায়ের এগুলা এত গড়ের গড়, সুরা পারেও না, শিখবো না। আলেম করে ওই যে আমি এক হুজুরের তো শুনছি রাত 3টা বাজে কই ফজর আজান ড্রিঙ্কস করে আসছে। এই গেটটা ঘুরে আর কি একসময় হয়তো কি জানি না, অনেকে এরকম আছে জাতীয় মেজাজ মসজিদে তাই মনে হয়, অনেক শুনি আশেপাশে এ কিনা জানে একটা তালেব্বর করছে এলাকার স্থানে অনেকেই, হ্যাঁ ওই আগের ক্ষমতাসীনদেরই একটু এমনি বিলা হয়ে আছেন, কাউরে পায় না। তো আমি হয়তো আমার এতে চেলা পেলারা কিছু কইছে না, আমার পাইছে মসজিদ, আরে যাই রে মসজিদই পাস আমারে, তোরা যদি কেন শুনে তো মসজিদই আমার পাস। হ্যাঁ, মসজিদে যে শুধুমাত্র আল্লাহর জন্য, কারণ ফজর এবং জুম্মার নামাজ ই করলে বাকি হয় না, ঘরে তো ম্যাক্সিমাম পড়ি। চিন্তা করলাম রোজার মাস যাই, কত ঘুরা চিপা চাপা যে হেন্দাও শয়তানের ফাল গিয়ে হাজির। রাস্তা মাত্র 2 দিন ধরে যাইতেছি, যাক কোন কারণে একে এখন জমি ভাগ ঠাক কি সব হইতাছে, যাক ওটাই এক বিষয়। হ্যাঁ, আমি অবাক হই, আমি যেদিক দিয়ে যাই সেদিক দিয়ে কাহিনী খেলে ঘটে, ওটা আমি না। কিন্তু এই যে মসজিদে একটা মানে একটা মানুষ ম্যাচিওর আছে, সে অবুঝ না, সে আপনি বলতেন বাইরটা অপেক্ষা করেন না, অপেক্ষা করেন বলা লাগবে না তো, আমি দেখতেছি না নামাজ পড়ে আমি বুঝা যাবো না। তুমি একেবারে মা তালেব কি সমস্যা, তোর সমস্যা কি, মসজিদে কি সমস্যা? তোরা যদি কেউ শুনে থাকিস, তোরা যদি ওই যে অন্যের তাল দিয়ে থাকিস। এবং দুঃখজনক এই লোকটা আমার ভাইয়ের যে দোকানদারে কি জানি হয়, ভাইয়ের লোক অনেক বাক বিদন্ত আছে অনেক বিষয়ে। তারপর আমরা ফ্যামিলিগত বিষয়ে আমার যখন জমি জমা ভাগ হতেছি, বাইরের কোনো লোক না, ভালো কথা উপরে দেয় খুব ভাই খুব ভালো, আবার অন্যদের ঠিকই ঠেলা দেয়। আমার লোকের যতগুলো লোকের গ্যাঞ্জাম আছে এর লোকের তার খাতির। তো শেষে যে মসজিদে শুধু আল্লাহর কারণে যায় সেখানে কাহিনী করে। তো এগুলো হলো কেয়ামতের আলামত। মসজিদে থাকবে জাহেল লোকরা প্রথম কাতারে থাকবে, দিন তো উল্টে লাগবে, আল্লাহর নামালে এটাই না এমন একটা অবস্থা। সারা বছর খবর না, আচ্ছা যাক সেটাও যাক, আল্লাহর জন্য গেছে, সেটা সমস্যা নেই। মসজিদে যাব ছোটদের ভালো মতো সবাই সাথে, ছোট বড়, আমি অন্তত অযথা চেঁচাই না। সেদিন আমি নামাজ পড়তেছি তারাবির, এনে এক কাতার এনে এক কাতার চিল্লাইতেছে, কেউ কিছু না। ইমাম সাহেব তো কি করবে, এখানে স্থানীয় ইমাম সাহেব পোলাপান মানুষ, নিজের চোখের সামনে দেখলাম বড় হয়েছে। আগের ইমাম সাহেব মানে এসে খুতবা দেয়, আগের যে ইমাম সাহেব আবার বেশি বন্ধু সুলভ দেখে, মন থেকে না দেখে, এতে আবার হিতে বিপরীত হয়েছে, এটা অনেকেই পছন্দ করে না, মনে করে এটা খুব জনপ্রিয়। এই কারণে আমি এর সাথে একটু ঘনিষ্ঠতা আসে যায়, আমার মা খুব পছন্দ করে এসে। তো এইসব সিচুয়েশনে পড়তেছি, তারা নামাজ পড়ে কি করুক, তারা কমিটিও করুক, ওটা না মাথার দেন। কমিটিতে একজন আছে আমাদের নতুন, এও অত পদের না, ফ্যাসিস্টের এই লোকদের সাথে এটি চলতো। তো যাক, এটি হ্যাঁ বিষয়। কিন্তু আমার উপরে কি আমি কি কমিটি হইতে গেছি? আমি কি কোনো মসজিদের কমিটি? আমি জাস্ট রমজান মাস এত ঝামেলার পরও আমি পেছনের রাস্তা দিয়ে আমি ঝামেলার যেহেতু তো শয়তানের পালা এসে হাজির হয়ে পারলে আমার গায়ে পরে এসে নানা রকম কাহিনী করে পোলা পানি বড় আছে, আর বললাম না যাক এটা তুমি ভুল বুঝো না, আমি ভুল বুঝি না, আমি তো জানি আমি যাইতেছি কিন্তু কাহিনী হইব বড় ইঙ্গিত। আমি কষ্ট পেলাম যে আমি তো ছোট মানুষ না, আমার তো করার কিছু নেই, নামাজ পড়তেছি আমি ওয়েট করতেছি, নামাজ শেষে যাবো। আমার লগে উদ্দেশ্য প্রণোদিত কয়েকজন মিলে এক কাতার ধরে আমার আটকেছে, আমার এটা খারাপ লাগছে। তো এই যে নাটকগুলো কেন হয় সমাজে, এসব নাটকে এখন এগুলো অ্যাড করা উচিত যে কিছু তালেববরি মারা, যে নতুন হুজুর কে নতুন সন্ন্যাসী হয়েছে ভাতকে বলে অন্ন, এরকম অবস্থা। হ্যাঁ, এরা কেউ সব একদম তো একেবারে ভালো কথা কইছে যে এসির কথা বলছি না, এবার ইটি ছিল যাক ভালো, এবার ভালোর জন্য বলছেন তো গালি মেরে গেছে। তখন কেউ মুখ খুললেন, ভাই আপনি চিল্লায়েন না, মসজিদে চিল্লান যায় না, গালি দেওয়া যায় না, গালি কিন্তু দিছে। এরা চেলারা হয়তো কইবে, কইলে সামনে সামনে ধরুক, সামনে কাজ জায়রা কাজ, পিছনে আমার বিভিন্ন অঙ্গে দুর্বল জায়গায় এসে হেয় করবে কি মানুষ পোলাপানগুলোর সামনে তো লজ্জা পাইছি। আমি কিন্তু কোনো কমিটি হইতে যাই না, এই জন্য আমি যেতে কিছু ই করতে ওই যে ওইখানে যাই, মানে গেলে মানে হারা দিন বেড়ে থাকে, আমি গেলে এক মোটর চালার টাইমে মাতবর সাহেব, এটা আমি কম, এটা সামনে ঘুম পিছনে ঘুম, লাগাক গা, ঠিক আছে। মানে ওই যে যার অবস্থা সমাজে না তার হেয় করে, আর নিজে কিন্তু সুরাও পারে না ঠিক করে, কিছু করতে পারে না, কিছু মাসলা না, কিন্তু মাসলা দিয়ে বইবো, আর ওই যে যেটি একটু নরম পাইবো ওটির লগে তাফালিং করবো। এই তাফালিং হলো কেয়ামতের আলামত, এটাই বলতে। তো নাটক টাটক এটি করা হয় কি জন্য? নাটক করা হয় সমাজের এগুলো দেখানোর জন্য। নাটক সাইডে বললাম বাস্তবের চিত্র মোটামুটি অজপাড়া শহরতলি এলাকায়, তার গ্রামও না শহর না, এটা শহরতলি মানে না গ্রাম না শহর, মানে ই টাইপের আর কি। তারপরে এখানে যারা আবার একটু ভালোই আছে, যেমন আমাদের হক চাচা একটু হাজি সাহেব মানুষ, অবস্থা ভালো, সরকারি পেনশন পায়, হ্যাঁ মুরব্বীরা এই করে, এটা আমিও সাপোর্ট করি, আমার বাবার মতো বাবার কলিগ, এরা আবার খুবই করে। আবার আমারও ঠেকা বেঠেকা যখন অনেক আগে আর কি প্রথম প্রথম, হ্যাঁ যখন জব এটি করছি আমি মতে দিতে গেত, কিন্তু আজ পর্যন্ত এক গ্লাস পানি হবে ওখানে, ওই অন্যদের মতো ফকিররা কাউনা কাউনা উস্তাদ, এটি আমার মনে অভিযোগ থাকতে পারে। তো আমার আবার আমাদের বরিশালে হলো আরেক কি, মুখ দিয়ে খুব ভালো ব্যবহার করে, কিন্তু একটা দেয় বাম্বু দেয়, এই জন্য বরিশালে ফ্যান ট্যান ওই কি বলে শিকল দিয়ে আটকানো। তবে ওখানে যারা ভালো মুরব্বী এরা খুবই ভালো, আর যেগুলো ই আসে না নতুন ই আসে, ওরা আবার একটা ভালো যে মাতবরি করেন, ওখানে আলেম পর্যায়ের ভালো মুরব্বী পর্যায়েরই যায়। আমাদের যে বরিশাল এত ভাঙ্গার দেশ, দেখে আসি গ্রামে বেড়াতে গিয়ে, সেখানে কিন্তু আমাদের এই যে শহর এলাকাগুলোতে যেখানে মাদ্রাসা আছে সেখানে, এবং যে চারাবাগের অত কাহিনী জানি না, অনেক কথা শুনছি, এনে অনেক কমিটি টমিটি, ওটি আমি মাথা ঘামাই, এটা এক বিষয়। কিন্তু আমার কথা হলো আমি একজন সাধারণ একজন মুসল্লি হিসেবে একটু কি দাবি করবো মসজিদ কমিটির লোকদের, আপনারা মানুষের চেহারা দেখে সালাম দেন, এটাও একটা কেয়ামতের আলামত, কিন্তু মানুষের চেহারা দেখে আচরণ করতে যান না। হ্যাঁ, মানুষের কি সমাজ, যে এবং সমাজে একটু দুর্বল তার প্রতি একটু সহানুভূতিশীল হন। ওই বাম্বু আর লেকচার তারে দেন আর ওগুলো তেল তেল করেন, মনে যেন এটা আপনার সংসদ ভবন, এটা যেন আল্লাহর ঘর না, এমনভাবে কথা না আপনার বাড়িতে আইসে এই এটা করো কেউ, এটা করো কেউ, এই এনে যা, যে দুর্বল এর সাথে পিচ্ছি পোলা শুরু করে দিচ্ছে। হ্যাঁ, তা আমার ভাই বোন বা আমার দরকার কি ঘরে পড়ো, ভাল লাগে না, একটা অভ্যাস, মসজিদে সবসময় পড়ি, খতম তারাবি পড়ি, এই জন্য এইবারই প্রথম বছর যে খতম তারাবি মিস, শারীরিক দুর্বলতা বা এইসব ফেতনা ফেসাদের জন্য যেতে চায় না। তো অনুরোধ করবে যে নাটকগুলো করেন সাথে এগুলো করেন, কিছু মানুষ যারা সাধারণ তাদের সাথে কি বিহেভটা করে মসজিদের মোল্লা এইগুলা আলেমরা এতটা করেন, আলেমরা সব জায়গায় নিরুপায় স্থানীয় কারণে এরা চায় চায় নীরব দেয়, এরা চায় সবাই মিলেমিশে থাকুক। তো এখানে আমাদের হুজুরটা যে ছিল সে অন্তত সাধারণের প্রতি খুবই এটা এবার ভিজা বিড়াল টাইপের কি, এর আবার অন্য আলাপ আছে, সমালোচনায় না গেলাম, কিন্তু এমনি মুসল্লিদের সাথে খুবই মধুর আলাপ করে, সবাই আপন করে নেয়, এই করে একটা ভালো গুণ বলি। অন্য বিষয় আলাপে তার বিতর্ক থাকতে পারে, হ্যাঁ, বা ওই যে ওইসব কারণে বিতর্ক হয়েছে ওনার কিছু হয় না, আমাদের অনেক জবাব দিতেছে, আমাদের বাঁকা দৃষ্টিতে তাকাইছে। তো এই নাটকগুলো হয় সমাজের এর জন্য, কিন্তু ওখানে চোরে না শুনে ধর্মের কারণে ওরা যা করার করবেই। এরা সব কিছুতে মাতবরি, এরা ইলেকশনের ইতে রাজনীতিতে মাতবরি মারাবে, এরা মসজিদে গিয়ে মাতবরি মারাবে। রাজনীতিতে তোর কর্মী টর্মী হ্যাঁ তুই মাতবরি মারা গেবে, তোর কেউ কিছু করবে না। তুই আল্লাহর ঘর মসজিদে আছি, তুই তো নাপ্তানি মারো কি জন্য? তুমি অনেক তাকাব্বরি আর তালেবরি মারো কি জন্য? তোমার তালেবরি জায়গাটা আল্লাহর ঘরে গেছি, তোমার বাসায় গেছি। তুমি ফোলা পান না টোলা পান না, এগোর সামনে আঙ্গুল উঁচা কথা বঙ্গবল্টুর মতো আঙ্গুল উঁচান মারাও, আঙ্গুল হান দেয় দেওয়া হবে যদি পাট আরেকবারই কর আল্লাহর ঘরে বলে দিলাম, তুমি চেলাপালারা শোনো না, আঙ্গুল হান দেয় দেওয়া হবে ফাজিলের বাচ্চাটি। তো এইসব নাটক কিন্তু এমনি বানায় না, তো এমন এমন করছে বোঝে আল্লাহর ঘরে কোনো শাসন দুঃশাসন কিচ্ছু হবে না। আল্লাহর ঘরে কোনো কারো সমস্যা দেখলে, কোনো কমিটিতে কেউ গেলে, কোনো সুদখোর ঘুষখোরই থাকলে আলেমের মাধ্যমে 10 জন বসার মাধ্যমে হবে। আর আলেমের এদিকে যে যখন আলেমটা নির্বাচন হয়, দুই মতের লোক আছে, একজন আছে একটু শরীয়তেই, একজন আছে মারফতে। আমি কিন্তু শরীয়তি পক্ষে বলছি, এই শরীয়তেই আলেম নিয়ে হে আমার বিপরীত, আমার লোক কেমন কেমন আচরণ করে, মানে মানুষ মনে করে না, অন্য করে তেলায়। তো এই জন্যেই আছে না, সব দিকেই আছে। তো এগুলো এখন অ্যাভয়েড করি, মনে করি আমি খারাপ, আপনারা ভালো থাকেন। যখন গায়ের উপরে এসে বলে তখন কিন্তু চুপ থাকা যায় না, গায়ের উপরে এসে বসলে চুপ থাকা যায় না। কমিটি মারান কি করেন, ওটিও তো আমার বলা উচিত। একজন মসজিদে নামাজ পড়তে যেমন কেমন ইমামের কাছে নামাজ পড়তেছি, কারা আছে, নাহলে সেই নামাজটা কিন্তু অতটা ই হবে না। ইমামরা আলহামদুলিল্লাহ অনেকই ভালো হয়, তাদের শরীয়তগত কোনো ই থাকে না, কিন্তু এরা ওই যে আচরণটা করে ক্লাসের মতো, এরা মানে সমাজের মনে হয় যেন আমি এটা একটা ক্লাব, ক্লাবে আমি সে সভাপতি, সে সেক্রেটারি, তার সাথে একরকম, আর সাধারণ মানুষ আসছে ক্লাবে লেকচার শুনতে, এর সাথে একরকম। নো, এটা আল্লাহর ঘর, মনে রাখবেন। আপনি মসজিদের দায়িত্ব, রক্ষণাবেক্ষণ, ইমামের বেতন টেতন দেওয়ার জন্য আপনার একটা কমিটি দরকার। এই যে এই নাটকটা দেখাইছে সবাই, মানে একজন সুদখোর, একজন ঘুষখোর, একজন হচ্ছে কালোবাজারি, একজন হলো চালচুরের মেম্বার, মানে এই নাটকে বলতেছে, এখানে কথা আমি বলতেছি না, আপনার গায়ে মাইকেন। আর বাংলাদেশের মেম্বাররা কেমন এটা সবাই জানেন, চেয়ারম্যান মেম্বাররা। হ্যাঁ, এই নাটকে বুঝেছে, এটা একটা প্রতিবাদের ভাষা, অবশ্যই তাকে thanks দিতে হবে, ঠিক আছে। এরকম করে কিন্তু সরে না শোনে ধর্মের কাহিনী। ওরা মানে যে প্রতিবাদ করে না, যে ভিতরে করুক বাইরে করুক, আমি আমার প্ল্যাটফর্ম থেকে স্বাধীনভাবে বলি। ওদিন আমি আসলে শরীরটা দুর্বল, লাইট নিয়ে বাইরে হইনি, একটু তাড়াতাড়ি বেরোতে চাইছি। আমি কোনো বাইরেতে চাইছি, আমি তো আমার চোখ নেই দেখতেছি না, ওরা আমার লগে এক গ্রুপ পরিকল্পিত, মানে কমিটির মাধ্যমে আনতে গেছে। বা একটু আতঙ্ক আছে, দেশের সরকার চেঞ্জ হচ্ছে না, আমাকে কমিটি দল করে আমাকে নতুন হলো আরো ফাউল এটি, ঠিক আছে। আর নাম মেনশন করে বললাম না, বললাম যে আল্লাহর ঘর মসজিদে আল্লাহর ঘর নিয়ম মতো মাইনা চলেন, বুঝ করেই করেন। অনেক তাফালিংয়ের জায়গা না, ওটা আল্লাহর ঘরে এসে, আপনার ঘরে যায় নেই। কীভাবে যাবো আসবো আপনার আমার কৈফিয়ত দিতে হবে না। হ্যাঁ, কোনো উচ্ছৃঙ্খল করে বাচ্চাদের তো শাসন করতে পারেন না, কীভাবে নামাজ পড়ে হইচই করে এটি কিছু করতে পারেন না। হ্যাঁ, ওই একজন একটু আসে একটু প্রতিবাদ করে মনে হয় খবর পাইছেন এই চ্যানেলের, এখন আমার পাইছেন মসজিদে খুব তালেবদারি দেখালেন, আঙ্গুল উচান মারান।
তো আর ওই বাইরে ধরে কি করবো, বাইরে তো আর একবার মানে আরো তেল মারেন নাই, করলাম না, করলাম দেখেন ঘরেরই কোচ কীভাবে বাইরে যায়। আমি কিন্তু এখানে আমি অনেক সমস্যা পড়ছি, আমার মাথায় ফ্যান পড়ছে, এক লোক দিয়ে কাজ করেছে, জনতার আদালতে বিচার চেয়েছি, ওইটাই হয়েছে। এখন খবর পাইছে না, ফোর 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 মারায়, কার কাছে কোনো দুঃখের কথা। আপনাদের বলছে আমার একটা ভালো আইনের লোক অ্যাডভোকেট বা আর্মি, আমার বাইরে তো পারলো না, কেউ না। শোনেন, মজা করেন, হাসেন, চলে যান, আল্লাহর কাছে একদিনই দিতে হবে। মুসলমান তো এনে কম আসে না, না সে কলকাতার লোকরা বেশি, হ্যাঁ, যার জন্য আরবি লোকজনই থাকে না। তো যাই হোক বন্ধুরা, এইসব নাটকগুলো এমনি এমনি হয় না। তো সমাজটা হয়ে গেছে যার তেলে ইতে তেল বেশি বাজেভাবে সুন্দর, এর সমাজে সব জায়গায় দেন দেন ভাই, সমাজের আপনারা ওই যে কি বণিক কমিটিরই হন, বিভিন্ন দেখেছে যে কালোবাজারি ব্যবসা ট্যাবসা, এটি আমার কোনো মাথা ব্যথা নেই, ধারে কাছে আমি জেনে আমার কোনোদিন রাজনীতি না মাথা ব্যথা নেই। একটু এবাদত বন্দির জন্য মনে প্রশান্তি নিয়ে একটু আল্লাহর ঘরে যাবো, মনেও তালেবরি মারাবেন, এত তো হতে দেওয়া যাবে না। আমি অনেক পড়ে গেছি একা, কেউ নেই আমার পাশে, বাপের মতো চাচা হেও পারলে উল্টা বিপরীতে চলে যাবে, কোনো ভরসা নেই। এখন কি বলবো, কিছু বলার নেই। কয়েকদিন ধরে এদিকে যাইতেছে, এদিকে নানা কাহিনী, আরে আল্লাহ, জমি বেচা রাস্তায় হাসি, একদিনের জায়গার খবর না, আমি হাঁটা ধরছি, অনেক কিছু শুরু করছে। দেখ, ওটা এক পার্সোনাল বিষয়। তো।